নমস্কার বন্ধুরা, সেরা স্বাদের একটা টিফিন নিয়ে চলে এসেছি। প্রথমে আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দু চামচ সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে জল দিয়ে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আধ ঘন্টার জন্য ডোটা রেখে দিয়েছি। এরপরে কড়াই বসিয়ে উনানে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তার মধ্যে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে সিদ্ধ করা আলু দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকে ভালো করে ভেঙে নিয়ে আবারও আমি লবণ দিয়ে আলুটাকে নামিয়ে নিয়েছি। সেই ময়দার ডোটাকে লেচি কেটে নিয়ে রুটির আকারে বেলে নিয়েছি। তারপরে এক সাইডে আলুর পুর দিয়ে এক সাইডটা মুড়ে দিয়ে তেলে ভেজে নিয়ে গরম গরম তৈরি সন্ধ্যার বা সকালের টিফিন।